আমি আমার দোকানের জন্য একটা ইনভেন্টরি সফটওয়্যার নিলাম। তো ইনভেন্টরি সফটওয়্যার নেওয়ার আগে যে ইনভেন্টরি সফটওয়্যারটা তৈরি করছে সেই ডেভেলপারের সাথে অনেক কথা বললাম। তো ছেলেটা কথা বলতে বলতে বলল যে আমি এখন গ্রামে থাকি, আগে ঢাকায় গিয়েছিলাম এবং ঢাকায় গিয়েছিলাম একটা বড় স্বপ্ন নিয়ে যে আমি ঢাকায় গিয়ে একজন বিলিয়নিয়ার হব। তো ঢাকায় গিয়ে আমি এসএসসি পাশ করছি, পড়াশুনো বেশি করতে পারি না, পরে একটা প্রতিষ্ঠানে চাকরি করলাম এবং আমাদের প্রতিষ্ঠান আস্তে আস্তে বড় হলো এবং একে একে আমাদের প্রায় তিন হাজার ক্লায়েন্ট হলো এবং প্রতি ক্লায়েন্ট আমাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে চার্জ দিচ্ছে। তা আমরা চারজন ছিলাম, এর মধ্যে মালিক সিদ্ধান্ত নিলে যে আমাদের দুজনকে বাদ দিবে, যারা কম শিক্ষিত তাদেরকে বাদ দিবে। তো আমি সাধারণত এসএসসি পাস, এই জন্য আমাকে প্রথম সারিতে বাদ দিল। এরপর আমি আগে ঢাকা থেকে গ্রামে চলে আসলাম এবং গ্রামে চলে এসে কম্পিউটার দেখে, ইউটিউব দেখে আস্তে আস্তে আমি শিখলাম পিএইচপি। পিএইচপি শিখে নিজে একটা সফটওয়্যার তৈরি করলাম। নিজে সফটওয়্যার তৈরি করে এটারে অনলাইনের মাধ্যমে বিক্রি শুরু করলাম এবং এইভাবে আমি একটা ভালো বিক্রি করতে পারলাম। এবং আমি এই সফটওয়্যারটা তৈরি করতে আমার ছয় মাস সময় লাগছে। তো আমি কথায় বললাম যে আমাদের তো অনেক শিক্ষিত ছেলে গ্রাজুয়েট আছে এবং তারা অনেক ভালো প্রোগ্রামিং জানে, কিন্তু তারা কেন ইনকাম করতে পারতেছে না? তখন ও বলল যে বেশি জানার দরকার নেই, আপনি যতটুকু জানেন অতটুকু বিক্রি করেন এবং অতটুকু দিয়ে আপনি খুব ভালো ইনকাম করতে পারবেন। যে আমি মেট্রিক পাস করেছি, এসএসসি পাস করে আমি প্রোগ্রামিং শিখা একটা সফটওয়্যার বানিয়ে বিক্রি করতেছি এবং আমার যতটুকু জানি আমি আমার এই জানাটুকুই আমি বিক্রি করতে পারতেছি এবং এতে আমি খুব ভালো আছি। তো বেশি জানি না কোনো লাভ নেই। আপনি পাইথন জানলেন বা অনেক কিছু অনেক অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানলেন, কম্পিউটার সায়েন্সের উপরে অনার্স মাস্টার্স করলেন, অথচ আপনি দিন শেষে একটা ভালো একটা কিছু করতে পারলেন না, ভালো ইনকাম করতে পারলেন না। অথচ আমি এখন এখানে গ্রামে বসে পাখির ডাক, হাঁসের ডাক, গরু, ছাগল এবং ক্ষেত খামার, রৌদ্র সবই আমার আছে এবং আমার মাস শেষে এক লক্ষ টাকা ইনকাম আছে এবং আমি আমার এই অল্প জানাটুকু আমি বিক্রি করতে পারতেছি। তো অল্প জানা বিক্রি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং বেশি জানা এবং বেশি জেনে সেই জানাটাকে বিক্রি করতে না পারলে ওই জানার কোনো মূল্য নাই।